আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো কাজ থেকে আসছি, গোসল করছি, আজকে অনেক অনেক মাথা ব্যথা। তো আমার হাজব্যান্ড ফোন করছে যে রান্না করার দরকার নাই, আমি বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসবো। বাসায় আবার ভাত ছিল, তো আমি আসি ভাত খাইছি, ভাতগুলা ফ্রিজে রাখে নাই, তো একটু ইয়ে হয়ে গেছে, আমি পরে পানি দিছি। এখন আমার হাজব্যান্ড বলতেছে পানিওয়ালা ভাত খাবে, তারে পানি মানে পান্তা ভাত দেওয়ার জন্যে।
ডিম দিয়ে
তো মাথা অনেক ব্যথা করে, ডিম ভাজবো না, মুরগির মাংস আছে, সাজনা দিয়ে ডাল দিয়ে পাকাইছি, ওগুলো আছে, এগুলা দিয়ে খাবে।
পান্তা ভাত খেয়ে।
নাও খাও পান্তা ভাত, গরম, প্রচুর গরম, আমাদের ভালোই লাগবে তোমার।
আমারও অনেক মাথা ব্যথা করছে।
প্রচুর মাথা ব্যথা আজকে গরমে।
আচ্ছা, আর দিও না।
হ্যাঁ একটু দেই,
আচ্ছা, ওকে। না, আর দিও না।
তবে ডিম দিলে ভালো লাগতো না।
তুমি শুধু ভাত খাবে?
হ্যাঁ, ডিম হলে ভালো।
না মুরগির মাংস দিব, তারপরে ইয়া সাজনা দিয়ে ডাল দিয়ে রান্না করছি, ওটা দিব।
না, ওই যে না, ডিম ভাজা হইলে ভালো হতো, ভাত পান্তা ভাতের সাথে।
আগে বলো নাই তো ডিম ভাজার জন্যে।
তারপরে শুটকির ভর্তা হলে আর শুটকির ই হলে আরো ভালো হতো।
ইউ.
করলা ভাজি আছে নিবা? আচ্ছা একটু খাও আজকে, আর তারপরে দিব নি।
না, করলা ভাজি খাওয়া যায়। এক পিস দেখ, ওয়ান পিস।
একটাই দিছি, একটু আলু দেই একটা।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এক পিস আলু দাও।
ও বাবা, আমি যে গাড়ি নিছি না, গাড়ি যে নিছি না,
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার মেয়ে প্রমে যাইব যে, লেমুজিন গাড়ি নিছে তো সবাই বান্ধবীরা মিলে।
না বাবা, তোমার আমাকে দিয়ে আসতে হবে না,
হ্যাঁ।
তো গাড়িটা কোথায় থামবে?
মানের পার্কে তো দিয়ে আসতে হবে।
ও তাহলে তো ওখানে দিয়ে আসতে হবে।
বাবা দিয়ে আসো,
আচ্ছা
ওকে।
লেট করা যাবে না।
বাচ্চাদের জন্য কি কি খাবার আনছে আজকে? আচ্ছা আজকে অনেকগুলা ইয়ে নিয়ে আসছো, ফান্টা, এটা কি?
এটা অরেঞ্জ, অরেঞ্জ, এটা অরেঞ্জ
অরান্ডা, অরান্ডা, মেরেন্ডার ইয়ে অরান্ডা, তারপর
অরেঞ্জ, অরেঞ্জ,
না, অরেঞ্জ,
অনেকগুলা
অরেঞ্জ, আমার অরেঞ্জ, অরেঞ্জ,
অরেঞ্জ, অরেঞ্জের জাতীয়। হুম,
অরেঞ্জ।
হ্যাঁ অরেঞ্জ ফ্লেভার।
অরেঞ্জ, হ্যাঁ, ফ্লেভার।
দুইটা রেডি, একটা আমার কাছে, একটা তোমাদের কাছে।
ও আচ্ছা অনেকগুলা জুস নিয়ে আসছে, আইসক্রিমও নিয়ে আসছে অনেকগুলা না আজকে?
এসে ফ্রিজে ঢুকাও।
হ্যাঁ, আচ্ছা।
কেটার ভিতরে খুলে দেখি।
হ্যাঁ অনেক আইসক্রিম আনছে আজকে, এই যে অনেক আইসক্রিম, অনেকগুলো আনছে আইসক্রিম, চকলেট আনছে, অনেক আইসক্রিম আনছে আজকে।
ও চকলেটের আনছো? ও বাবা, এটা আমার অনেক পছন্দ। ও মা গড বাবা, এটা আমাকে বলো না তুমি যে আনছো
এটা খাও।
হুম,
এটা।
এই আইসক্রিমটা অনেক টেস্ট দিদা।
না আমার এটা না, আমার হলো এটা। এটা বলো না যে আনছো।
আমি এইসব আইসক্রিম পছন্দ করি তো এই জন্য উনি সবসময় আমার জন্য এগুলো আনে।
আনলাম তো।
একটু টক টক খেতে অনেক মজা লাগে, তো এই জন্য আমার জন্য 3 বক্স আনছে।
সব তিন বক্স আনছো তোমার। এই সাদা চকলেটটা খায়ও।
তারপরে নিচে ওটা কি?
আমি এটা কি?
এটা ওই যে কলিজা, কালকে এগুলা ভিজাবো।
That's nasty.
এই ডিপে এই জিনিসটা কে রাখছে?
এটা আমি রাখছি, আমি নিয়ে যাবো, উঠে পারবো।
না না কিন্তু এটা রাখিও না, বাস্ট হয় জানো।
আমি এখন উঠে ফেলবো, এই জন্য নিতে রাখছি।
ও এই যে কি নিয়ে আসছে বাচ্চাদের জন্য, Thai food নিয়ে আসছে, গরম কি এখনো।
Thai food. খুলো এটা।
এখানে কি চিপস?
হুম, এটা খেয়ে দে।
ওরা ওই যে চিপস বাজে। ও মা কি বড় বড়, খেয়ে দেখো।
দেখি একটা দাও তো, আমার অনেক মাথা ধরছে, বুঝতেছি না।
আম্মুরও অনেক মাথা আজকে গরমে, প্রচুর গরম। এই যে ফ্রাইড রাইস দেখি রিদা, ঠিক করে ধরো।
এটা অনেক মজা, Paneer fried rice.
wow, Paneer fried rice.
আর এটা খুল, এটা স্টেক চিকেন কুচি কুচি করে করছে।
এটা কি? ও এটার সাথে এই যে সস দিছে তো,
না, এটা সস আমার ভালো লাগে না, It's like soy sauce and stuff.
ভালো লাগে না Thai sauce? ও
আর এটা অনেক মজা।
এই ফ্রাইড রাইসটা পনির ফ্রাইড রাইস এগুলা দিছে, ওরা দুইজনে খাবে।
হ্যাঁ, পনির ফ্রাইড রাইস।
আমি তো ভাত খেয়ে নিছি, উনিও ভাত খাইতেছে। তারপরে রিদা, আম্মু যে আজকে তোমাকে টাকা দিছি, তুমি কি আনছো?
হ্যাঁ, ও এই যে দেখো। ও আমু, তোমার হিজাবটা একটু চেক করো আগে তাড়াতাড়ি। দাঁড়া, হাত একটু মুছে যেন ময়লা না লাগে, যেন খাওয়াতে না লাগে।
দেখি কি নিয়ে আসছো।
দাঁড়া, হিজাবটা দেখো আগে, কালো ব্যাগে।
ও তোমার ড্রেসের সাথে মিলে কি না?
আমি জিজ্ঞেস করছি সিলভার, হোয়াইট সিলভার, এটা দিছে।
ইয়া ঠিক আছে, এটাই।
ওরও উঠাও, ওরও উঠাও।
এই যে এটা হোয়াইট সিলভার তোমার ড্রেসের সাথে, তোমার ড্রেস তো হোয়াইট, ঠিক আছে, এটাই ঠিক আছে।
উল্টা দিল। হ্যাঁ, আমার দেখো কি কি আছে।
রিসিট না? তারপরে এটা কি, দুই প্যাকেট আনছো আটা না? এটা আনছো কানের দুল লাগাবা।
হ্যাঁ, কেন আমার দুইটা কান ফোড়া না, সো সেকেন্ডটাই আমি লাগাবো এটা।
হুম,
সো দেখে এই যে এটারটা, কিন্তু সমস্যা আমি এটা খুলতে পারতেছি না।
ও ও আচ্ছা আম্মু খুলে দিব। আজকে নেয়ারা ঘর ঝাড়ু গিয়া ঘর মপ লাগানোর ওরকম মেশিন কিনছে, ফোন দিছে। আর এটা কি আনছো? হোয়াইট ইয়া, ওকে লাগিন।
বা হাঁটু পর্যন্ত আসে কেন?
তারপরে এগুলা কি?
কালো হিজাব একটা আনছে, কেন নষ্ট হয়ে গেছে আমারটা।
কালো হিজাব। ও মা, এটা কি আনছেন আবার?
ও আমি একটা টি শার্ট, বাইরে পরার জন্য।
টি শার্ট। ও সুন্দরই তো। এইটা কি পান্ডা? এগুলা আবার কেন আনছো? এই যে এটা কি পড়ে গেছে তোমার?
আমার বোনটা ভালো লাগে। ও নো, আমার কানে দুল টিস্যু।
ঠিক লিপ লাইনারও আনছো? ওরে রে ধর, তো ভালোই আনছো।
নো,
তোমারে তো দিছি আম্মু, একটা কার্ড দিছিলাম, ওই কার্ড দিয়ে নিয়ে আসছো।
হ্যাঁ, আমার এক্সট্রা দিতেছে।
আমি তো টাকা দিছি, আমার তো নিছে।
ওই তো আবার আজকে একটা ফ্যান নিয়ে আসছি, হ্যান্ড ফ্যান, ফ্যান নিয়ে আসছি।
হ্যাঁ, বাড়ির সাথে দিছে। বাবা, তুমি যদি আমাকে না দিতাম না, নাহলে আমি
হুম,
এক্সট্রা লাগছিল।
আচ্ছা তুমি ডাল নিবা নি?
না,
ডাল নিবা না, শুধু মাংস দিয়েই খাবা?
এত তাড়াতাড়ি খেয়ে ফেলছো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাবার পান্তা ভাত অনেক টেস্ট লাগে।
আমার প্লেট আনা, আমি একটা সাজা
আচ্ছা তোমাকে দিচ্ছি, দেখো আমি প্লেট নিয়ে আসি।
প্লেট আনা।
দুপুরে ডাকো,
ধ্রুব আসো, তোমাকে দিয়ে দিছি।
তোমার কাছে ভালো লাগে না এটা?
তোমরা দুজনে খাও।
এখন আমার রেস্টুরেন্টে যেয়ে খাই। টাইগার কই? দেখি তো টাইগার। বাবা দেখো, আমু টাইগারকে দেখো।
কলা নিয়ে আসতে অনেকগুলো। ওকে থাকো, শুতে দেখ, এখানে আনো, নিয়ে আসো, আমি দেই তোমাকে, তুমি দেখো। এই যে
বাহা, ও অনেক মজা,
অনেকগুলো দিছে। আচ্ছা, এগুলা এখানে কত টাকা নেয় এগুলা? এদের ভাত এগুলো এরকম কেন?
দাম আছে।
রাইসগুলো এত স্টিকি, মানে এত মানে কিরকম, এগুলা ঝরঝরা হয় নাই।
হ্যাঁ, স্টিকি রাইস। আমু তুমি আমাকে মেন পার্টি দিতেছো না পনির।
দিতেছি তো পনির। এই এগুলা ঝরঝরা হয় নাই কেন?
কেন ওদের রাইসের স্টিকি রাইস ভালো লাগে না?
ভালো না, আমার কাছে ভালো লাগে না। ফ্রাইড রাইস দিয়ে থাকে কত সুন্দর ভাজা ভাজা।
না, এটা হলো থাই ফুড, এই জন্য একটু স্টিকি স্টিকি।
দেখি তো একটুখানি টেস্ট করে দেখি কিরকম।
খেয়ে দেখো আগে, অনেক মজা।
বিসমিল্লাহ।
পনির সখা বাবাও খেয়ে দেখো।
হুম,
কেন
কোনটা থেকে আনছো? আমরা নতুন হয়েছে আর আমরা যেটা খাইছি ওটা
না?
হ্যাঁ, ওটার থেকে আনছি,
হ্যাঁ না, ওখান থেকে আনো নাই তো,
নো, যেখানে ওই যে
ওখান থেকে আনছি।
তুমি আনছো না, তুমি আনছো যেখান থেকে আমরা খাই।
ফিশের ইয়ে ওটা নো, ওনারা তো এইভাবে রান্না করে না।
তুমি আনছো থাই
ওই যে
আরে তাই,
থাই
ভাবিরা আসছে আর যে আমরা খাইছি,
হ্যাঁ, যেখানে যাও ওখান থেকেই তো আনছি।
যেখান থেকে বাবার বার্থডে করছে। হ্যাঁ ওই, হ্যাঁ তোমার বার্থডে ওই দিন
না,
কিন্তু ওনাদের রাইস তো এরকম না।
ওখানে করছে।
না,
এই কুমি আমু মজ আমাকে আমু পেঁয়াজ দিও না,
ওইখান থেকে আনছি, আমি কি করতে পারবো?
ওকে
ওখান থেকে আনছি, ইয়াতে।
ওকে। এটা কি বিফ?
এটা স্টেক।
বিফ নাকি ইয়ে
ইয়া বিফ।
হুম
বিফ? ও ওকে।
ওয়ান আরো পিস দাও
তা তুমি ভেজিটেবলগুলো খাবা না? তো একটু তোমার ভাতের সাথে ভেজিটেবল নাও।
না, একটু তো না, ওকে দিও না, এই পেঁয়াজ না, এই পেঁয়াজ দাও যেখানে একটু রান্না করা।
এটা পেয়ে পেয়ে এগুলা
হ্যাঁ হয়েছে।
হুম
আর একটু নেও, দিচ্ছি।
আম্মু রাইস আরো দাও।
তুমি এরকম করো রিদা, পরে খাও না।
নো বা আমার দুর্বল।
এটা খাই আগে, আগে যেটা দিছি এটা খেয়ে না।
ও এরকম করে কিন্তু খায় না
হুম,
আজকে সারাদিন জানো আমি কি খেয়ে গিয়ে বেরোইছি কিছুই।
পরে।
আগে খেয়ে নাও, তারপরে নিও।
হয়েছে হয়েছে।
তোমার মেয়ে তো এরকমই খাইবো না পরে কিন্তু।
স্পুন ছড়া আমি গোলটা দিয়ে খাই।
ওকে, আমি একটু দেখি আর একটু টেস্ট বুঝি নাই তো।
প্যারাসিটামল খাওয়াতে ভালো লাগতেছে, ভালো হয়েছে যে খাইছি প্যারাসিটামল খাওয়াতে।
প্যারাসিটামল আম্মু খাইছি, কিন্তু আম্মুরে ধরতেছে না।
আমার ধরছে দুইটা এক গোটা খাইছে।
আজকে টু মাস মাথায় ব্যথা, হঠাৎ করে এরকম মাথায় ব্যথা।
আমার তো আজকে আমার হয়েছে কেন রোদ ধরছে মাথায়।
আচ্ছা, এগুলো তো গরম, খোলা রাখতে হবে।
আমার রোদ ধরছে মাথায়।
ধ্রুব খাবে না নিয়ে যাবে কে জানি, কাজও নিতে পারবে। আমি তো ওর ইয়ে বানাইছি। রিদা তুমি খাও, যে চিপস খাই একটা।
দেখি।
আর একটু নেও ভাত,
না, আর নেব না, এমনি রাত্রে
রাত্রে খাবা না। এই ভাতগুলো আর ফালা যাবে, ভাতগুলা কেউ খাবে না, আর ফালাই তো দিতে হবে ভাত।
ফালা দাও মাছ দিয়ে।
এই জন্য তোমরা খালি বলো ভাত রান্না, কেউ ভাত খাইতে চাও না।
এই কে বলছে আম্মু, কে বলছে ভাত রাঁধতে?
তো কালকে তো রান্না করতে হবে।
I don't think আমার লাইফে আমি জীবনে তোমাকে বলছি নিজে মন থেকে যে ভাত রান্না করো।
তোমাদের তো খাওয়ার দরকার নাই ভাত। হুম
আমার থেকে খেয়ে দেখো।
হুম একটু খেয়ে দেখো তো রিদু, কিরকম টেস্ট, ভালো?
মজা।
একটু পনির খাও, নাও।
ভালো লাগে না তো।
আমি আরামে খাবো এখন।
ওকে খাও তুমি।
চেঞ্জ করছে রেসিপি,
আমি একটা টকটা খাইছি আইসক্রিম, আমার মুখে অনেক ভালো লাগছিল।
রেসিপি চেঞ্জ করছে।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে না এই খাবারটা, ওদের খাবার এরকম ছিল না।
লবণ নেই, খেয়ে দেখো অনেক চেঞ্জ করছে।
লবণ কম দিছে।
বা ইউজুয়ালি করে না এরকম। না, আমার মুখে সমস্যা জানি না। আমার মুখে কি রাইসটা খাও তো, রাইসটা খেয়ে দেখো,
না, খারাপ না, ঠিক আছে, ঠিক আছে।
একটু রাইস খেয়ে দেখো, দেখো রাইসটা আমার কাছে একটু ভালো লাগে।
রাইসটা খেয়ে দেখো।
এই ফ্রাইড রাইস এরকম থাকে বলো তুমি? ফ্রাইড রাইস থাকতে হয়
না ফ্রাইড রাইস
ঠিক আছে, আরেকটু লবণ দিলে ভালো তো।
হ্যাঁ লবণ না,
না, লবণ আর একটু দিলে ভালো হতো। আর ফ্রাইড রাইস থাকে কি সুন্দর ভাজা ভাজা, আর এইটা কি এরকম লাগা লাগা।
না আম্মু, কিন্তু আম্মু ডিফারেন্ট কালচার ডিফারেন্ট করে। এটা হলো থাই ফুড, থাইতে তো এইভাবে করে স্টিকি রাইস।
আমি খাই নাই, আমি জানি না এরকম।
জাপানিজ কুজিনেও তো স্টিকি করে রাইস। বা আমার কথা আরেকটু লবণ দিলে ভালো হতো।
ওই যে আরেকটা যে হয়েছে কি, ওটা আস্তা বাজে ছিল।
সেটা বাবার সাথে গেছি, ইয়ানো ও এত খারাপ ছিল।
এত বাজে ছিল। তবে একটা কি জানি চিংড়ি মাছের করছে, ওটা টেস্ট ছিল।
ওটা ছিল হলো সুশি, হ্যাঁ, কিন্তু ওরা করছে চিকেন দিয়ে।
নো
দুবো খাইব না?
কালকে খাবে বলছে, কালকে খাবে।
হ্যাঁ,
ধ্রুবা, তোমাকে একটু খাওয়াই দিব, নিয়ে আসবো ধ্রুবা?
আম্মু আমাকে I think ঘুমায় গেছে।
তা ফ্রিজে রাখতে হইব তো, তা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ না, গরম খোলা রাখতে হবে, কারণ গরম তো পরে নষ্ট হয়ে যাবে খাবারটা। এত দাম দিয়ে আনছে, এগুলা যে দাম,
একদিন রেস্টুরেন্ট যে খাবো।
রেস্টুরেন্ট যাই খাইতে হবে। আমরা ভাইয়ের বার্থডে আসতেছে 8 তারিখে। দুর্যোগ রাখি আসি, মাংস রাখি আসি, ভাত ফালাই দিতে হবে।
এবারই আনছি না।
রাখো, এটা রেখে আসি, আমি কিচেনে রেখে আসি।
উপরে মজা আছে কিন্তু।
হ্যাঁ মজা না, আমার কাছে রাইসটা তো ভালো লাগে না।
বা আমি পনির চাই আরো
তো নেও পনির, নেও
নাই ছোট্ট তুমি।
নেও।
হুম
ফান্টাটা কি টক নি আসলে?
হুম খেয়ে দেখো, আমি খুলছি একটা।
টাইগার কোথায়? ওদেরকে খাবার দিতে হবে না?
ওখানে
চিপসটা দাও তো মা আমাকে, দাও দেখি আমি একটু খাইয়ে নেই চিপসগুলা। তোমার এই চিকেনগুলা কে ইয়া মিটেগুলা কিরকম মজা?
খেয়ে দেখো একটা
ও তো আবার পেঁয়াজগুলা খাবে না।
আম্মু প্লিজ করো, জাস্ট ফাইন, কিছু না দেখো, জাস্ট করো।
তোমার বড় মা কালকে সকালবেলা দিয়ে দিবা আম্মু।
কালকে হলো আমার অনেক জিনিস করতে, আমার দাঁতে যে আমি ডায়মন্ড কিনছি, দাঁতে ডায়মন্ড লাগাইতে হবে, মানে লাগাইতে হবে।
ও মামা, দাঁতে ডায়মন্ডও লাগাবা?
আম্মু এটা কথা আছে।
রম ডেতে এত কিছু করা লাগে? আচ্ছা, তোমার টিচার আম্মুকে ফোন দিছিল, মানে তুমি কিভাবে যাবা?
কেন? ওরা দিয়ে আমি ইমেল করে ফেলছি আবার।
তারপরে ঝাল আছে, এগুলা কি চিপস?
জিজ্ঞেস করতে যে আমাকে কি পিক আপ করবে না একলা যাবো নাকি? ওইটা জানাই দিছি যে যাওয়ার সময় যাবো একলা, আসার সময় মা বাবারা।
আসার সময় একা আসবে, আসার সময় তোমার বাবা যাবে আনতে।
না, যাওয়ার সময় একলা, আসার সময় বাবা আসবে, ওদেরকে জানিয়ে দিছি।
হ্যাঁ,
বা ঘরে আসতে আসতে আমার অনেক লেট হবে, আমি 15 মিনিট আগে বাবাকে।
আমার গাছটা এরকম হইল কেন আমি তো বুঝলাম না।
আমিও তোমাকে বলছি যে হঠাৎ করে এরকম হয়ে গেছে।
এ তোমার বাবা, উমা টাইগার কিভাবে শুয়ে আছে দেখো। ওকে, ওর মনে হয় গরম লাগতেছে। থাক থাক, ধরিও না। ওই সাইডে লাইট অফ করে দাও, ওই সাইডে লাইট অফ করে দাও, ঠান্ডায় ও ঘুমাক।
অনেক গরম লাগে।
এখানে একটু ঠান্ডা আছে।
ইয়ে আমার অনেক জিনিস আছে কালকে করার। তখন আমার উঠে তখন আমার মেকআপ আমি একটু হেভি করে করতেছি, অ্যান্ড then হিজাব, তখন জামা পরতে হবে। জামা পরতে মানে 20 বছর লাগবে।
তুমি কিভাবে এই জামা পরে থাকবা আল্লাহ জানে।
কেন গরম?
এসি তো আছে ওটার ভিতরে, কিন্তু এ তো তোমার এই যে পুরা ময়লা লাগাবা ট্রেলা লাইটটা,
সুন্দর আছে দেখতে। আমি চেষ্টা করবো ক্লিন রাখা।
পরে কিন্তু ঝামেলা হবে।
আমি মিথ্যা কথা বলছি না, আমাকে মুখ রয়েছে মানুষ হয়, because আমার এত
হ্যাঁ, দুটোর জন্য এটা সুন্দর করে রাখি। একটা স্পুন দাও তোমাকে, তোমার স্পুনটা একটু দাও তো, ও পেঁয়াজ খাবেন আমি জানি। ওর মিটটা আর ইয়েটা একসাথে রাখি। আজকে আমার টু মাচ খাওয়া হয়েছে সব কিছু,
আমি আজকে সারাদিন এদিক ওদিক দৌড়াইতেছি যে ইয়ে না খেয়ে পানি দিয়া।
কিচ্ছু খাও নাই।
তারপর আমার বান্ধবী আমাকে একটা ড্রিঙ্ক কিনে দিছে।
আমি এগুলো ওর উপর দিয়ে দিয়ে দেই,
এই বক্সেই তো নিতে পারে ও।
ওই তো ওই বক্সে তো দিব।
আরো চিকেন লাগলে আমার থেকে নিতে বলিও।
নো, আর লাগবে না, ওর হয়েছে। ও তো আবার ভেজিটেবল খাবে না,
আরো পেঁয়াজ চিকেন নাহলে আরেকটা দাও।
চিকেন নাই এগুলা, না লাগবে না ধ্রুব রিদা, এমনি তো পনির আছে, ওই সবজি।
ঠিক আছে, একটু ভেজিটেবল দাও।
হ্যাঁ, এগুলা এরা অনেকগুলা ইয়ে দিছে, অনিয়ন দিছে তো।
প্রত্যেক দিন তোমাদের জন্য বাবা বাইরে থেকে খাবার আনে।
ওদের শেফ চেঞ্জ হয়েছে।
দূর হয় এগুলা বুয়া, এখন আর আগে কি টেস্ট লাগতো।
হ্যাঁ, কেন শেফ চেঞ্জ করছে?
ওই যে তোমার মামিরা আসছে, ও তোমার বড় মামা ফোন দিছে, কথা বলতে হবে। এটা থাকুক, সকালে আমি রুটি দিয়ে খেয়ে নিব, অনেক টেস্ট।
ও আমার সাদা হিল বের করতে হবে।
ওকে সকালে দিব।
সব সকালে সকালে যায় না করতে, আমি
নাও। এত রাতে রিদা বের করা সম্ভব না আম্মুর কাছে।
না, হিল তো এখন বের করবো না বাবা।
ওর খাবারটা আমি ফ্রিজে রাখবো, একটু খোলা থাকুক, পরে আমি ওর ইয়েতে বের করে রাখবো।
আর একটু খোলা থাকুক।
কারণ আবার এমন রুটি বানাইছি, পানে বানাই রাখছি খাওয়ার জন্যে, এটা রাখি।
আমি বিফটা অনেক নাইস।
হ্যাঁ, আমি ওদের খাবারটা পছন্দ করি না একটু, এখন এখন একটু ভালো না।
আমি আরেকটু রাইস তো নেওয়া যাবে না তো।
আরও নিবে, আগে পুরাটা খেয়ে নাও। ফ্রাইড রাইসটা ওদের থেকে আম্মু ভালো বানাই, পনিরের রাইসটা আম্মু ভালো বানায় না ওদের থেকে।
হুম হুম। না, বউদেরটা আলাদা মজা,
তোমাদের বাইরেরটাই মজা লাগবে
তোমারটা মজা।
মনে না। দেখ কি করে অনিয়নের সাথে কি করে, সাইডে রেখে দাও।
আমি এটা চাই না, আমার খাওয়া নষ্ট হয়ে যায় বাবা। একটা কি করলো অনিয়ন দিয়ে।
কি কি করো?
অনিয়ন,
অনিয়নে কি সমস্যা তোমার?
এটা অনিয়ন না, এটা I don't know what it is. Onion এরকম হয় না, আরে মিষ্টি।
রিদা তাড়াতাড়ি আম্মুর আর্লি ঘুমাইতে হবে।
তোমার আলি আমারও আর্লি ঘুমাতে হবে।
হ্যাঁ, ঘুমাই যাবে তাড়াতাড়ি।
নো, আমার এখন এটা করব,
অনেক লম্বা দিন আছে, সকালে উঠে এটা এটা করে ক্লিন করে আম্মু শ্যাম্পু করে দিব চুল।
এটা করব, এটা করব। আমি 8টার দিকে আমি গোসলে ঢুকতেছি। আমি না, আমার হাতের আমি এটা এখন করতেছি। এটা
ওই যে বাবা আদা পানি রাখি গেছে না তোমার?
না, আমার তো উপরে।
তোমার খাবার শেষ রিদা?
Yeah.
তাই চলো এগুলো সব গোছ গাছ করে আম্মু উপরে চলে যাই। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতোই বলবো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে নিয়ে যেতে পারে আমাকে অনেক দূর। তা আপনারা সাপোর্ট করলে আপনাদের সাপোর্টে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।